হয়ে গেছি এসকেই গাড়ি কিয়া কলিং দল সাত দিকাল যাও কেন আজকে তুই কাবিলা জালে আটকা আসামি কট আমার হাতে ভাই এগুলো ছোটো মানুষ এগার অন্য ট্রিটমেন্ট দিতে পারবো মৃত্যু আসামি ইসকা দিয়ে এসকা আসামি এসকে পুরা কট তুই কি উপরে তালাত থাও তো উপরে তালাত থাকে আমি কলিং কিলে সাপ দাও শতানা লাড়ে কেন হ্যাঁ এগিয়ে বলে নাড়ায় না গামনে এ দি দিলো এ তোমার নাম কিিয়া? তোমার নাম কি সিন্তা গেছেন অবস্থা গাহারে আন্নাম জিকে? আন্ নাম কাবিলা আই নোয়াখালি আখালে পলিসেরমেের ফলা তোমার নাম কি? তোমার নাম যা আমি তারগের পোলা বাবুরে তোলেগা সুখে মুকে শতানি বেইয়া তোমার নাম কি? আমার নাম বসা? তুমি কার পলা। দেখছেন অবস্থা দেখছেন আমরা তোমার ইন্টারভিউ নিতেছি না তুমি আমাকেও ইন্টারভিউ নিতেছো